অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আজকের প্রথম প্রশ্ন, সাইকেলের আবিষ্কার কোন দেশেতে হয়েছিল? সাইকেলের আবিষ্কার হয়েছিল জার্মানিতে। রাতে ঘুমানোর আগে ঝাল খাবার খেলে কি হয়? ঘুমানোর আগে ঝাল খাবার খেলে ঘুম কম হয় এবং ঘুম দেরিতে আসে। আচ্ছা, আপনি কি জানেন একটা হাতির কতগুলি দাঁত থাকে? একটা হাতির থাকে 26টি দাঁত। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। কত বছর বয়সের পর থেকে মানুষের উচ্চতা কমতে শুরু করে? সঠিক উত্তর 40 থেকে 50 বছর বয়সের পর থেকে। ডেটল কোন দেশের কোম্পানি? ডেটল কোম্পানিটি হলো ইংল্যান্ডের। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন গ্যাসের অভাবে আগুন নিভে যায়? অক্সিজেনের অভাবে আগুন নিভে যায়। ভারতের জাতীয় পতাকায় কতগুলি রং থাকে? নীল রংটিকে নিয়ে মোট 4টি রং থাকে। দীর্ঘক্ষণ পেচ্ছাপ আটকে রাখলে কোন রোগ হয়? মূত্রথলিতে পাথর হয়। গমের দেশ কোন দেশকে বলা হয়? গমের দেশ বলা হয় চীন দেশকে। কোন প্রাণীর লেজ দুবার গজায়?
সঠিক উত্তর গিরগিটি। হঠাৎ ভয় পেলে আমাদের মস্তিষ্ক কত সেকেন্ডের জন্য কাজ করা বন্ধ করে দেয়? সঠিক উত্তর 5 থেকে 8 সেকেন্ডের জন্য। কোন দেশে চকলেটের আবিষ্কার হয়েছিল? মেক্সিকো দেশেতে হয়েছিল চকলেটের আবিষ্কার। শীতকালে কোন শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? শীতকালে বেশি করে কলমি শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি অনেকটা কমে যায়। সর্বপ্রথম কোন প্রাণীকে মহাকাশে পাঠানো হয়েছিল? সঠিক উত্তর কুকুরকে। চুলে প্রাকৃতিক উজ্জ্বলতা বাড়ানোর জন্য কি ব্যবহার করবেন? সঠিক উত্তর নারকেল তেল। কোন দেশের পতাকায় সবথেকে বেশি রং থাকে? সঠিক উত্তর দক্ষিণ আফ্রিকা। কুকুরে কামড়াবার কতদিন পর পর্যন্ত জলাতঙ্ক রোগটি হবার আশঙ্কা থাকে? কুকুরে কামড়াবার 5 থেকে 10 বছর পরেও কিন্তু জলাতঙ্ক রোগটি হতে পারে। পৃথিবীর সবথেকে গভীরতম মহাসাগর কোনটি? পৃথিবীর সবথেকে গভীরতম মহাসাগর হল প্রশান্ত মহাসাগর। কোন চা শরীরের ওজন কমাতে সাহায্য করে? সঠিক উত্তর গ্রিন টি। পৃথিবীর সবথেকে লম্বা নদীটির নাম কি? সঠিক উত্তর নীল নদ। পৃথিবীর সবথেকে ধীরগতির প্রাণীর নাম কি?
সঠিক উত্তর স্লথ। শীতকালে নিয়মিত কি খেলে সর্দি কাশি হয় না? সঠিক উত্তর মধু। কোন ভাষায় সবথেকে বেশি মানুষ কথা বলে? ম্যান্ডারিন ভাষায় সবথেকে বেশি মানুষ কথা বলে। অতিরিক্ত চুল পড়া কোন রোগের লক্ষণ? সঠিক উত্তর থাইরয়েড। কোন দেশের ট্রেনের গতি সবথেকে বেশি? অন্যান্য দেশের তুলনায় জাপান দেশের ট্রেনের গতি সবথেকে বেশি। কোন প্রাণী খাবার না খেয়ে 6 মাস পর্যন্ত বেঁচে থাকতে পারে? কাঁকড়া বিছে কিছু না খেয়ে 6 মাস পর্যন্ত বেঁচে থাকতে পারে। কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একবারও চোখ বন্ধ করে না? সঠিক উত্তর মাছ। ঘোড়া ছাড়া আর কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? এরকম অনেক প্রাণী আছে, তার মধ্যে একটি হলো বক। কোন দেশেতে প্রথম কাগজের আবিষ্কার হয়? চীন দেশেতে প্রথম কাগজের আবিষ্কার হয়। চাঁদে এখনো পর্যন্ত মোট কতজন মানুষ যেতে পেরেছে? সঠিক উত্তর 12 জন। কোন দেশ সবথেকে বেশি অলিম্পিক পদক জিতেছে? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। সকালে খালি পেটে গরম জল খেলে কি হয়?
হজম ক্ষমতা বাড়ে আর ফ্যাট কমে। মানুষের শরীরে কতগুলি হাড় থাকে? একটা মানুষের শরীরে 206টি হাড় থাকে। সবজির রানী কাকে বলা হয়? সবজির রানী বলা হয় লঙ্কাকে। কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি খারাপ হয়ে যায়? কলা ফ্রিজে রাখলে তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। খালি পেটে কোন ফল খেলে মানুষ মারা যেতে পারে? সঠিক উত্তর লিচু। কোন প্রাণীর রক্ত নীল রঙের হয়? অক্টোপাসের রক্ত নীল রঙের হয়। কোন দেশেতে 76 দিন পর্যন্ত সূর্য ডোবে না? এরকমটা হয় নরওয়ে দেশেতে। কোন মাছ বেশি খেলে ক্যান্সার হয়? তেলাপিয়া মাছ বেশি খেলে ক্যান্সার হবার ঝুঁকি বাড়ে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, পৃথিবীর সবথেকে বড় দেশের নাম কি? কোন রানী তার ভাইকে বিয়ে করেছিল? রানী ক্লিওপেট্রা তার ভাইকে বিয়ে করেছিল।